আসসালামু আলাইকুম। আমার কাছে গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে অনেক রোগীরা আসেন, তো ভাবলাম যে আজকে এটা নিয়ে একটু কথা বলবো। অনেকের এটা সম্পর্কে জানা উচিত। তো অতিরিক্ত গ্যাসের সমস্যার কারণে অনেক সময় চিকিৎসা না করানোর কারণে বা জীবনযাত্রার মান পরিবর্তন না করার কারণে সামান্য গ্যাস থেকেই আলসার, ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। আজকে কথা বলবো গ্যাস্ট্রিক কি কি কারণে হয় সে কারণগুলো নিয়ে। ৫টি কারণ নিয়ে আলোচনা করব। ৫টি কারণের মধ্যে প্রধান যে কারণটা সেটা হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনি খাদ্য তালিকায় যদি রিচ ফুড, তৈলাক্ত খাবার, মশলা জাতীয় খাবার, যেসব খাবার হজম করতে অসুবিধা হয় সেই খাবারগুলো রাখেন, অনবরত খেতে থাকেন, তখন গিয়ে আপনার গ্যাসের সমস্যা দেখা দিতে পারে বা পেটে অতিরিক্ত গ্যাস জন্মাতে পারে। আপনার যদি স্ট্রেস বেশি থাকে, অনেক বেশি দুশ্চিন্তা করেন, অনেক বেশি চিন্তা করেন, কোনো কিছু নিয়ে সবসময় আপনি একটা ভয়ের মধ্যে থাকেন, হতাশার মধ্যে থাকেন, তখন শরীরে কর্টিসল লেভেলটা অনেক বেশি বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে আপনার পেটে গ্যাসের সমস্যা তৈরি হতে পারে এবং এর কারণে অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। আবার যারা খাবারের সময় কথা বলেন, টিভি দেখেন বা মোবাইল টিপতে টিপতে খাবার খান বা খাবারের প্রতি মনোযোগ না, কি খাচ্ছেন বুঝতেই পারছেন না, তাদেরও কিন্তু গ্যাসের সমস্যাটা খুব বেশি হয়। যারা খাবার খুব কম চিবান না, তাদের গ্যাসের সমস্যাটা বেশি হয়। কারণ খাবার খাওয়ার সময় আমাদের মুখের লালা খাবারের সাথে মিশে হজম প্রক্রিয়াটা ভালো করে, দ্রুত করে। কথা বলার সময় লালাটা কম নিঃসরণ হয়, যার কারণে খাবার ঠিকমতো হজম হতে পারে না, পেটে গ্যাসের উৎপাদনটা বেড়ে যায়। এবং যারা পানির পরিমাণটা খুব কম খায়, অনেকে আছে সারাদিনে খুব কম পানি খাচ্ছে, পিপাসা লাগছে না তাই পানিও খাচ্ছে না, তাদের ক্ষেত্রে গ্যাসের সমস্যাটা, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা বেশি দেখা দেয়। আপনার পানিটা আমাদের শরীরের 70%ই হচ্ছে পানি। আপনার শরীর পানি দিয়েই চলছে। আপনি যদি পানিটা ঠিকমতো না খান, কোষে যদি পানি ঠিকমতো না পৌঁছায়, এটা আপনার খাবারের সাথেও মিশবে না, হজমও করবে না, আপনার বাথরুমটা হার্ড করে ফেলবে, পাইলসের সমস্যা দেখা দিতে পারে, বদহজম হবে, পেটের মধ্যে ব্যথা করবে, জ্বালাপোড়া করবে এবং গ্যাসের সমস্যা তৈরি করবে। তাই অবশ্যই এসব কারণগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার মধ্যে কোন সমস্যাটা আছে যার কারণে গ্যাসের সমস্যা বেশি হচ্ছে বা হজমের সমস্যা বেশি হচ্ছে। কারণগুলো খুঁজে বের করতে হবে সুস্থ থাকতে গেলে।